দক্ষিণ ধলাইয়ে পাওয়ার টিলার দুর্ঘটনা, জমি চাষের সময় গুরুতর আহত যুবক শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। গ্যাস কাটারের সাহায্যে প্রায় আড়াই ঘন্টার কঠোর পরিশ্রমে নাঙল কেটে উদ্ধার করা হয়েছে যুবককে। স্থানীয়দের দ্রুত তৎপরতায় প্রাণ রক্ষা সম্ভব হয়েছে যুবকের। পাওয়ার টিলার দিয়ে জমি চাষ করতে গিয়ে ভয়াবহ দুর্ঘটনার কবলে পড়লেন এক যুবক। গুরুতর অবস্থায় তাকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। এই ঘটনাটি ঘটেছে কাছাড় জেলার ধলাই বিধানসভা এলাকার দক্ষিণ ধলাইয়ের সপ্তগ্রামে। সপ্তগ্রাম গ্রাম পঞ্চায়েতের আরজানপুর গ্রামের বাসিন্দা ওয়াতির আলীর পুত্র সাতাশ বছর বয়সী সাবির আহমেদ নিজস্ব পাওয়ার টিলার দিয়ে রবি শস্যের জমি চাষ করছিলেন। চাষের সময় একটি ফিশারির পাড়ের ঢালু জায়গায় নামতে গিয়ে পাওয়ার টিলারটির উপর নিয়ন্ত্রণ হারান তিনি। পরিস্থিতি সামাল দিতে গিয়ে কিং কর্তব্য বিমূঢ় অবস্থায় অসাবধানতাবশত চালু থাকা নাঙলে আটকে যায় সাবিরের পা। প্রত্যক্ষদর্শীদের মতে, দ্রুত গতিতে ঘুরতে থাকা নাঙলে পা জড়িয়ে পড়তে মুহূর্তের মধ্যে ভয়াবহ আঘাত লাগে। পাশে থাকা একজন তৎক্ষণাৎ এগিয়ে এসে পাওয়ার টিলারের ইঞ্জিন বন্ধ করেন। ঘটনার আকস্মিকতায় হাল্লা চিৎকার শুরু হলে আশপাশে মানুষজন ছুটে আসেন, কিন্তু নাঙলে পেঁচানো পা তাৎক্ষণিকভাবে বের করা সম্ভব না হয় ডাকা হয় মেকানিক। পরে গ্যাস কাটারের সাহায্যে প্রায় আড়াই ঘন্টার কঠোর পরিশ্রমে নাঙল কেটে সাবিরকে উদ্ধার করা হয়। উদ্ধারের পর দ্রুত তাকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হাসপাতাল সূত্রে জানা গেছে যে সাবিরের অবস্থা আশঙ্কাজনক এবং তাকে নিবিড় পর্যবেক্ষণে রেখে চিকিৎসা চলছে।
লাঙ্গল ইয়ে করিয়া তার ফাওটা হারাই দিছে, হারাইয়া তারে পাঁচটা বাঙ্গা দিলেছে, পাঁচটা লাঙ্গল হামাইছে পাও।
আচ্ছা।
হামাইয়া তো এখন তারে যা লতে মেহনত করিয়া মেকানিক আনিছে, আনিয়াতে তারে একটু লাঙ্গল লাঙ্গল খুলিয়া তারে আনিয়ে গাড়ি তুলে।